আর জি কর কাণ্ডে দোষীদের দ্রুত গ্রেপ্তার এবং কঠোর শাস্তির দাবিকে সামনে রেখে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল বিজেপি নেতৃত্ব। malda র মানিকচক ব্লকের মথুরাপুর এলাকায় রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ বিজেপি নেতৃত্বের। কয়েক ঘন্টা ধরে চলা এই অবরোধ বিক্ষোভকে কেন্দ্র করে রাজ্য সড়কে ব্যাপক যানজটের সৃষ্টি। মানিকচক রতুয়া রাজ্য সড়ক অবরোধ করে চলতে থাকলো বিক্ষোভ। মানিকচক বিধানসভা বিজেপির নেতৃত্বের তরফে এই কর্মসূচি গ্রহণ করা হয়। এদিনের এই কর্মসূচির নেতৃত্বে ছিলেন সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল ছাড়াও বিজেপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। প্রায় 2 ঘন্টা ধরে রাজ্য সড়ক অবরোধ করে চলতে থাকলো বিক্ষোভ প্রদর্শন। আর জি করের যে নারকীয় ঘটনা তার প্রতিবাদ জানানো হলো। দোষীদের দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্ত শাস্তির দাবি জানানো হয়। পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি তোলার সাথে সাথে পুলিশ প্রশাসনকে তীব্র ভৎসনা করা হয়। অন্যদিকে ভূতনির বন্যা পরিস্থিতির ত্রাণ নিয়ে দুর্নীতির অভিযোগ তোলেন সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক Gourchandra Mondal. Bureau report, RN Bangla. আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
সবাই অবগত আছেন যে আর জি করের ঘটনা, we are justice RG Kar, অর্থাৎ আমরা সবাই জাস্টিস চাই, আরজি বিচার চাই। কার? যে তরুণী ডাক্তারকে, যে অভয়াকে, যে তিলোত্তমাকে ধর্ষণ করে নৃশংসভাবে খুন করা হয় এবং তার বিচার এখনো হয়নি। ভারতীয় জনতা পার্টি গোটা গোটা পশ্চিমবাংলায় এই তরুণী ডাক্তারের জন্য লড়াই করছে, তার সুবিচারের জন্য, যারা ধর্ষণ করেছে, খুন করেছে তাদের ফাঁসির দাবিতে। আর সেই হিসাবে রাজ্য প্রেসিডেন্ট আমাদের সুকান্ত মজুমদার, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, জেলা প্রেসিডেন্ট আমাদের নির্দেশ দিয়েছেন গোটা মণ্ডলে, পশ্চিমবাংলার সমস্ত মণ্ডলে 12টা থেকে 2টা অবধি চাক্কা জাম, চাক্কা ঘুরবে না। কারণ জনগণ পশ্চিম বাংলার জেগেছে, যতক্ষণ ওই তরুণী ডাক্তারের বিচার সুবিচার না পায় ততক্ষণ ভারতীয় জনতা পার্টির আন্দোলন চলবে। সেই একটা প্রোগ্রাম ছিল। পাশাপাশি আপনারা দেখেছেন তথ্য লোপাট থেকে শুরু করে আপনার হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে এই ধর্ষণকারী খুনি সরকার এবং মানুষকে খুন করে এবং তোলামূল এবং তোলা তুলতে ব্যস্ত, কাটমানি খেতে ব্যস্ত এই মাননীয়া যিনি স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীও বটে, পুলিশকে দিয়ে অপকর্মগুলো করেছে এবং তার পদত্যাগের দাবি করছে এইখানে। যে আমাদের একটাই উদ্দেশ্যে, দফা এক দাবি এক, এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ চাই। এবং ভূতনিতে দেখেছেন আপনার সেম যেরকম গোটা পশ্চিমবাংলা লুটছে মাননীয় এবং পিসি ভাইপো মিলে, সেই মানিকচকেও এখানকার বিধায়ক তার সাগরেতরা তার যথেষ্ট হারে ভূতনিতে যখন ত্রাণ যাচ্ছে 35,000 36,000 প্রত্যেক বাড়ি পায়নি, 60,000 ভোটার, 25 থেকে 30,000 পরিবার হবে, প্রত্যেকে পাবে। কি করছে সেটা লুট করছে সেখানকার জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি তারা এখানে রাখছে। পাশাপাশি খিচুড়িতে জল দেওয়া হচ্ছে। পাশাপাশি আপনারা দেখেছেন কদিন আগে সেচমন্ত্রী এসেছিল, ভয়ে আর